এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই যে আমাদের সুইট বাবুগুলা এই যে বড় হয়ে যাচ্ছে, তাদের লোম হয়েছে অনেক। আজকে প্রায় 10-12 দিন হচ্ছে। এই যে কি সুন্দর শূন্য শূন্য বাবু, sweet puppy sweet puppy sweet puppy, ওলে ওলে বাবলে ওলে বাবলে ওলে বাবলে, সুইট পাপি। ওলে বাপ ওলে বাপ, সুইট পাপি। পাপিগুলা ঘুমাচ্ছে, দুধু খাইলো। এই যে আম্মু, আম্মু দুধু খাইছে। কই এই লুসি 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 লুসি, এই যে পাগলি হয়েছে, বাবু হয়েছে তো পাগলি হয়েছে, পাগলি। ওই যে বাবা আজও করতেছে আমাকে। সুইট বাবু, বাবুগুলো কই তোমার? বাবুগুলা নিয়ে নিছি, আদল করে এই তো দিয়ে দিব। হ্যাঁ, এটা আদল করে দিয়ে দিবা। আচ্ছা দেই দেই, এই যে দিচ্ছি, এই যে একটা দিলাম, এই যে আরো দিবা, দাঁড়াও দিচ্ছি, এই যে আরেকটা। তোমরা খালি দুধু খাও, আম্মু দুধু খাও আর ঘুমাও, আম্মু দুধু খাও আর ঘুমাও, আর কোনো কাজ নেই। হ্যাঁ, চোখ ফুটবে, চোখ ফুটবে, দু একদিনে চোখ ফুটে যাবে। এই যে ওলে বাপ ওলে বাপ ওলে বাপ ওলে বাপ, এই যে এই যে, দিলাম তো, দিলাম তো, এত কেন, এত কেন, এই তো দিয়ে দিছি। Thank you everyone. এইটা কি রে? হ, তো দিনই আসছে, দিনই বাবু। যে লুসি ব্ল্যাকি, এখন তোমাকে গোসল করাই দেবো, দাঁড়াও। ওকে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।